এখনই দেখা যাবে হচ্ছে Statue of Liberty, যেটা Hudson River উপরে, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে।
ওই যে।
So that means officially we can tell we are in big city of New York and New Jersey. There is Statue of Liberty.
Baba, we're still going to the Statue of Liberty, right?
Hmm hmm.
Can't see.
এটা হচ্ছে Liberty Park.
Can't see.
New York, yo!
A liberal state? Oh my god.
In half a mile, stay to the left to I-78 East, Holland Tunnel.
ওই যে দেখা যাচ্ছে Statue of Liberty standing on Hudson River.
So beautiful. I would marry.
Anyway, আমরা আবার পরে এটা কাছ থেকে দেখব, তখন আবার খুব ভালো করে এটা ভিডিও করা যাবে।
I should have the bells come to see me.
আমরা এখন ড্রাইভ করছি হচ্ছে হল্যান্ড টানেলের ভেতর দিয়ে। What's my assumption is যে নিউ জার্সি থেকে নিউ ইয়র্কে যাওয়ার যে কানেক্টিং যেই ওয়েটা সেটা হচ্ছে এটা। ম্যাপে দেখতে পাচ্ছি যে ল্যান্ড থেকে আমরা পানির ওপরে চলে যাব, একটা ব্রিজের ওপরে চলে যাব।
Ew.
So pretty much huge tunnel এটা। অলরেডি আমরা সিটি এবং যে সমস্ত উঁচু বিল্ডিং এর কথা নিউ ইয়র্কে বলে থাকা হয় সেসব আমরা অলরেডি আমাদের চোখে পড়ে গেছে। চারিদিকে বড় বড় বিল্ডিং, তারপরে ওয়াল আর্ট, তারপরে হচ্ছে মানুষজন, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক গাড়ি, রাস্তায় মানুষ, যেটা মানুষ তো আসলে সব জায়গায় বেশি, বাট নিউ ইয়র্কে হচ্ছে রাস্তায়ও মানুষ দেখা যায়।
Step back.
সো সেটা অলরেডি আমরা দেখেছি।
ভাড়া দিয়াম, তুমি পারো সাইকেল চালাইতে? সাইকেল চালান যায় ওই যে।
সো ইন New York যেটা চোখে পড়লো যে সাইকেল ভাড়া দেওয়া হয়, I guess সবাই সিটি ব্যাংকের City bike চালাচ্ছে, I guess এটা ভাড়া দেওয়া হয় অ্যান্ড রেন্টাল।
In 1 mile, stay to the left to exit 1, FDR Drive North.
সো সাইকেল ছাড়া কোনো উপায়ও নাই এখানে, যেই ট্রাফিক, অলরেডি আমরা ট্রাফিকের ছোটখাটো দর্শন পেয়ে গেছি। এবং উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং এখানে, উঁচু উঁচু একদম আকাশচুম্বী building. And I guess this is Manhattan.
Oh yeah, now I have to Millie Rock.
Huh?
I'm gonna take a video of that, by the way.
আমরা এখন ম্যানহাটনে। Are you sure Akshara, this is Manhattan?
Police reported ahead. There's a sign that said welcome to Manhattan.
ওই যে বারালা
এবং সামনেই হচ্ছে, <laughs> ও ইয়েস, সামনেই হচ্ছে Brooklyn bridge. বাপি খারাপ না, তুমি আর আমি সাইকেল ভাড়া করে একটু শহরটা ঘুরে দিলাম, একটা চক্কর দিলাম।
My God.
Oh my god, look at that Bed Bath & Beyond. It's like two buildings. Sweaty, like how?
আমরা টেক্সাস থেকে এসে এখানে একদম মনে হচ্ছে যে দিনাজপুর থেকে ঢাকা এসেছি প্রথমবার। সো মনে হচ্ছে যে সবকিছু নতুন, চকচক নতুন নতুন দেখছি আর কি। বড় বড় বিল্ডিং মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ডাইনে বিল্ডিং বামে বিল্ডিং, আর মানুষজন রাস্তা পারাপার হচ্ছে, চারিদিকে মানুষ আর মানুষ।
For a bubble.
এই হচ্ছে First Avenue
Stay to the left to First Avenue.
and New York downtown. এর শান শওকত দেখলেই বোঝা যায় ডিফারেন্ট এনভায়রনমেন্ট, টোটালি ডিফারেন্ট সবকিছু।
চার্চ সেন্টার, এই যে Trump Tower, the world bar.
না আসে না।
Wow.
In 1 mile, stay to the left to New York 25, Queens Boulevard, Jackson Avenue.
এখন বুঝছি আগুনে পড়ে গেছে। ও আপু, কেটে নিতে হবে।
আমরা যাচ্ছি Statue of Liberty দেখতে। স্ট্যাচু অফ লিবার্টিটা হচ্ছে Liberty island এ, যেটা আমরা New York downtown থেকে আজকে ছোট একটা ক্রুজে করে সেই আইল্যান্ডে যাচ্ছি। খুব কঠোর নিরাপত্তার মাধ্যমে চেক ইন করতে হয়, একদম এয়ারপোর্ট স্টাইলে। সো সেই কারণে সেখানে ভিডিও বা ছবি তোলার কোনো পারমিশন থাকে না। চলে যাচ্ছি আমরা Liberty island এ, যেখানে যেতে হলে আপনাদের হাতে কম করে হলেও 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে যাওয়া উচিত। এই যাত্রাটা আসলে 10 থেকে 15 মিনিটের মতো। অবশ্যই এই আইল্যান্ডে আসতে হলে আপনাদের এনাফ সময় নিয়ে আসতে হবে। পারলে একটা ছোট ছাতা নিয়ে আসবেন যদি রোদ থাকে, আর সানগ্লাস তো একটা মাস্ট have, cap হলেও ভালো হয়। এখান থেকে যাওয়ার সময় আবার অ্যালিস আইল্যান্ডে স্টপ বাই করা হয়। বাচ্চাদের নিয়ে আসলে আপনাদের সাথে স্ট্রলার নিয়ে আসার রিকমেন্ডেশন থাকলো। এই ক্রুজটা বেসিক্যালি হচ্ছে বরিশালের লঞ্চের মতো।
Statue of Liberty, এটার পেছন দিকেটা আমরা এই দিক থেকে ঢুকলাম। ক্রুজ ঠিক এই আইল্যান্ডে নিয়ে এসে, এই Liberty island এ নিয়ে এসে নামিয়ে দেয়। এবং এখানে মোস্টলি যেসব মানুষজন দেখা যাচ্ছে বেশিরভাগই আসলে অন্য দেশ থেকে আগত এবং ইমিগ্রান্ট অর লাইক অন্য দেশি মানুষ, ভিনদেশি মানুষ। এখানকার লোকাল মানুষেরা তো কম বেশি আগেই দেখে ফেলেছে, তাই হয়তো তাদের আর কোনো ইন্টারেস্ট নেই এটার মধ্যে। তো লোকাল মানুষদের দেখা খুব কমই মিলে। এমনকি দেশি বাঙালি, ইন্ডিয়ান এদের যাদের দেখা যায় তারাও অন্যান্য স্টেট থেকে এসছে, এরকমই মনে হলো যে প্রথমবার ঘুরতে এসছে। এই এন্ট্রান্স দিয়ে এটা ভেতরে ঢুকে ঠিক এই স্ট্যাচুর অনেকটা উপর পর্যন্ত যাওয়া যায়। ওই যে ওখানে মানুষ দেখা যাচ্ছে ওই পর্যন্ত যাওয়া যায়। তো আমরা এখন ওখানে যাওয়ার চেষ্টায় আছি এবং সামনের দিক থেকেও এটা ভিডিও করার চেষ্টা করবো আমি।
হেলিকপ্টার রাইডেরও অপশন আছে New York এ, যেটা মূলত আমি শুনেছি যে $100 বা তার কিছু বেশি লাগে। তো সেটা রাইডও আপনারা নিতে পারেন। সেটাতে করে পুরো Statue of Liberty চারদিকে চক্কর মেরে পুরো ডাউনটাউন New York আপনাদের দেখাবে। যদি আপনাদের হেলিকপ্টার রাইডের ইচ্ছা থাকে, সেটা এখানে আসলে অবশ্যই আপনারা করবেন। এই হচ্ছে সেই বিখ্যাত Statue of Liberty, যেটি আমেরিকাতে যেসব মাস্ট ভিজিট প্লেসেস আছে তার মধ্যে একটি। এটা হচ্ছে ফ্রান্স থেকে উপহার দেয়া sign of friendship between France and United States. এখান থেকে যাবার সময় যে ক্রুজে করে আমরা এসেছি সেটা আবার অ্যালিস আইল্যান্ডে থামবে। আপনাদের প্রথম থেকেই বলে আসছি, যথেষ্ট সময় নিয়ে আসতে হবে, পানি নিয়ে আসতে হবে, কারণ সময়ের ব্যাপার, অনেক ভিড়ের ব্যাপার।
So Statue of Liberty বা Liberty island আসতে ঠিক আসার সময় যতটা লাইন লাগে, যাওয়ার সময় ঠিক একই লাইন লাগে। সো আপনারা যারা এখনও আসেননি এবং প্ল্যান করছেন আসার, তাদের উদ্দেশ্যে আমার সাজেশন থাকবে যে আপনারা যখনই আসবেন হাতে যথেষ্ট সময় নিয়ে আসবেন। আর যদি সাথে গাড়ি থাকে, গাড়ি না নিয়ে আসাই ভালো। উবার বা ট্যাক্সি বা পরিচিত কেউ যদি আপনাদেরকে ড্রপ করে সেটাই ভালো, because এটা সারাদিনের ব্যাপার, almost more than half of the day. আরও হচ্ছে যে এখানে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এর মধ্যে গাড়ি পার্কিংয়ের ঝামেলা, তারপরে কোথায় রাখবেন, কিভাবে আসবেন, এগুলো একটা ঝামেলা আছে। আর এই Liberty island আসতে হলে এখানকার যে টিকিট প্রাইস সেটা হচ্ছে 18.50 হচ্ছে অ্যাডাল্টদের, আর 12 থেকে নিচে যারা তাদের হচ্ছে $9।
1850।
Okay. Did you like it?
Yeah.
How was it?
It was good.
ভালো লাগছে তোমার?
Huh.
তোমার কেমন লাগছে?
Tiring.
Tired? Apsara, কেমন লাগছে তোমার? ভালো লাগছে। হ্যাঁ, একটু দেখে যাও এখানে।
Clock strikes upon the hour and the sun begins.
If you guys are staying for showtime, say yeah. Yeah. They didn't say anything. I got a feeling this whole group is gonna leave me like my baby mom did.
Big building.
Subway experience করতে চাইলে $3 আপনারা যে কোনো জায়গায় চলে যেতে পারবেন শহরের যে কোনো কর্নারে। তবে মনে রাখতে হবে কোন ট্রেন কোন দিকে যাচ্ছে সেই ম্যাপটা যেন সাথে থাকে সব সময়। Jackson Heights and 74th Street.
প্রিমিয়ামটা কোন জায়গায় মামা?
শুধু যে বাংলাদেশেই অ্যাম্বুলেন্স বা এমার্জেন্সি গাড়িগুলো ট্রাফিকের জন্যে আটকে যায় তা কিন্তু না, New York এ আসলেও আপনাদের চোখে এই দৃশ্য পড়বে। এটা খুবই সচরাচর একদম চোখে পড়ার মতো ব্যাপার। জায়গায় জায়গায় দেখবেন এই ধরনের ঘটনা।
ওকে ওকে, পিৎজা দিতে যাই।
দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে গেছে দেশি সব রেস্টুরেন্ট এবং দেশি সব যে গ্রোসারি দোকানগুলো।
হ্যাঁ,
এবং এই এরিয়াটা পুরোপুরি অনেক বড় একটা বাঙালি এরিয়া এবং এরকম আরো কিছু এরিয়া আছে যেগুলো বাঙালি অধ্যুষিত।
মাংস নিব বাবা তুমি সবাই।
আমি বসতে চাই।
প্রিমিয়াম সুইচ যাবা না প্লাজা?
আমি কত স্টার হয়ে গেছি।
চলো। আচ্ছা মলে যাই।
Mom, please, no.
আমরা এখন কই যেতেছি ভাবি?
সাইট সিনের জন্য তোমার central park যাবা, তারপরে তোমার ওই যে আপেল স্টোরে যাবে।
Sightseeing Central Park, Central Park, New York Central Park. এটা হচ্ছে আমার যা ভাবি ভাসুরের ওয়াইফ। আমরা ওনার বাসায় আছি এবং ওনার বাসায় বেড়াতে আসছি New York এ। আমাদের একদম খুব মানে ক্লোজ, মানে ফার্স্ট রিলেটিভ যেটা বলে।
Stop, why do you gotta do that?
এটা হচ্ছে আমার ভাতিজা অর্পণ, আমার বাচ্চারা। এটা হচ্ছে আমার ভাসুর ভাইয়া আর আমার হাজব্যান্ড।
My sweetheart.
চাইতাছে জিসামে অর্ডার দিছে, জিসামের আনতে খালি হয়ে গেছে অর্ধেক।
ওকে, ওই যে দূরে যে ডাউনটাউনের মতো দেখা যাচ্ছে এটা হচ্ছে ম্যানহাটন Mid town. আর ওই আদার ওয়ান
ওইটা হচ্ছে ডাউনটাউন।
আচ্ছা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ডাউনটাউন। অ্যাকচুয়ালি নিউ ইয়র্কে it's hard না যে এত বিল্ডিং, মানে you can't tell if you are not from here যে which one is which downtown. And like এখানে নিউ জার্সি আছে, ম্যানহাটন আছে, রাইট, ফ্রিডম টাওয়ারেও যাবো।
ও আবার ফ্রিডম টাওয়ারও যাবা?
So it's little bit hard. এটা কি কি ব্রিজ ভাইয়া?
59 Street Bridge and Queensboro Bridge, two নাম আছে। এখন আছে কোচ Ed Koch Bridge.
এড কোচ।
না, তুমি কুইন্সব্রো ব্রিজ দিয়ে এটা সামনে হ্যাঁ।
কুইন্সবরো ব্রিজ। ওকে।
এটা দিয়ে মনে করো যে আমরা ম্যানহাটন থেকে কুইন্সে ঢুকি।
ম্যানহাটন থেকে কুইন্সে, মানে এটাই হলো কানেক্টিং ব্রিজ।
না, আরেকটা ওয়ে আছে, কিন্তু আমরা সাধারণত এটা দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সব জায়গায় ক্যামেরা আছে দেখছেন।
বড় বড় যে বিল্ডিংগুলো, এগুলো সব আপনার রেসিডেন্সিয়াল, রাইট?
ব্রিজ উঠতে পয়সা লাগে না।
এই যে এরকম যত বড় বিল্ডিং আমি চারিদিকে যা দেখলাম, এগুলো হলো সব রেসিডেন্সিয়াল।
নিউজ আছে না,
একমাত্র অফিস বিল্ডিং, ফ্যান্সি যে বিল্ডিংগুলো, ওগুলো হচ্ছে আপনার অফিস, মানে ওই যে উঁচু যে সুন্দর বিল্ডিংগুলো। আর এই রেড কালারের যা বিল্ডিং আছে সবই রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট।
দিল মানুষ ঢুকার
এখানে অনেকে রেন্ট করে, আবার অনেকে ওন করে, রাইট? ব্যস্ত শহর New York,
সিডি আটকাতে পারে না।
এটা সত্যি কথা।
অনেক ব্যস্ত।
I took it off. Yeah, I took it off.
ভাবি গ্রিন, ভাইয়া গ্রিন ট্যাক্সি আর ইয়েলো ট্যাক্সির কি ডিফারেন্সটা বললেন?
গ্রিনটা, ইয়েলো হইলো ফাইভ বরোর মধ্যে যে কোনো জায়গায় যেতে পারবো, আর গ্রিনটা হইলো Limited in Manhattan.
লিমিটেড।
আচ্ছা, গ্রিনটা হলো লিমিটেড ইন ম্যানহাটন, আর ইয়েলোটা আপনি যেখানে যাইতে পারবেন। ইচ্ছা।
Sweaty. I'm your sister.
Okay.
Like sweaty. I am.
You mean actual sweaty?
But আসলে যে New York এর যে ট্যাক্সি সম্পর্কে যে মানুষের একটা ভুল ধারণা যে New York এ আসলে মানুষ পকেট খালি হয়ে যায় ট্যাক্সিতে, that's not true, that's not true না? খুবই অল্প অল্প। আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো, খুব এক্সপিরিয়েন্স খুব ভালো। আমরা যে কালকে উঠলাম, একটাতে দিলাম $13, একটাতে দিলাম $9। হ্যাঁ, ইনফ্যাক্ট ডালাসে ওই দূরত্বে এত কম না, আরো বেশি, আরো বেশি।
আর তারপরে স্বদেশি দেখলে অনেক রেসপেক্ট করে।
ও ইয়া, হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশি মানুষ হলে এরা, আমাদের এক বাঙালি, কালকে আমরা যে ট্যাক্সিতে উঠছি ওটা বাঙালি ছিল, নিতেই চায় নাই ভাড়া, হ্যাঁ ভাড়া দিতে হবে না, জোর করে আমরা দিচ্ছি।
444.
এটা উবার সিটি হয়ে যাবে, বুঝছেন?
I love you, Jay.
গাড়ি দেখছেন, দামি দামি গাড়ি।
This is new album.
বলে ভালো।
এই শহরের আরেকটা ঐতিহ্য হচ্ছে যে রাস্তায় রাস্তায়, রাস্তার পাশে ছোট ছোট কার্টে করে বিভিন্ন ভেন্ডররা হালাল ফুড, মোস্টলি আমি হালালই দেখেছি ডাউনটাউন এরিয়াতে, তবে হালাল ছাড়াও কিছু আছে। এই ধরনের এই ছোট ছোট ভেন্ডররা ছোট ছোট কার্টের মধ্যে করে বিভিন্ন ফুড সেল করে থাকে। তার মধ্যে জায়রোটা হচ্ছে খুবই ফেমাস। জায়রোটা পিটা ব্রেড এবং রাইস দুটোর মধ্যে দিয়েই এটা সেল করা হয়, হটডগ সেল করা হয়, এবং এগুলো খুবই রিজনেবল প্রাইস এবং ভেরি মাউথ ওয়াটারিং।
5th avenue.
এটা হচ্ছে 5th avenue. আমরা 5th অ্যাভিনিউতে এখন।
না।
যারা
Go back into Zara.
তুমি এখন যাবা? এখন যেতে চাও?
আমি আজকে যাইতে চাই।
ও যারা যেতে চায় তাহলে তুমি না, ও আবার দেখতে চায়।
না, কালকে গেছে তো কিনছে। আবার
ওই সেন্ট প্যাট্রিক চার্চ লেফট সাইডে।
এই যে কার্টিয়ার এরিয়া,
হ্যাঁ, কার্টিয়ার এরিয়া, ভার্সাচি।
ভার্সাচি, এই যে ভার্সাচি। ওই যে ফারলা বাপ্পি, ফারলা।
ব্ল্যাক প্যান্থার ওই যে।
নাইমা যদি একটু হাঁটতে চায় তাহলে হাঁটতে দেখো।
না না, it's okay.
তোমার রাইট সাইডে হলো রকফেলার সেন্টার।
কোনটা এটা?
হ্যাঁ,
এই যে ফ্ল্যাগ ওয়ালাটা।
ফ্ল্যাগ ওয়ালাটা।
আরেকটা ব্যাপার যেটা এই শহরে শেয়ার করতে চাই আপনাদের সাথে, হলুদ এবং সবুজ ট্যাক্সি ক্যাব ছাড়াও বিভিন্ন গাড়ির পেছনে যেটার নাম্বার প্লেট শুরু হয়েছে টি দিয়ে এবং এন্ড হয়েছে সি দিয়ে, তার মানে হচ্ছে ট্যাক্সি অ্যান্ড লিমুজিন কমিশনের আন্ডারে সেসব গাড়ি, সেগুলো হচ্ছে উবার। আপনারা যদি কোনো দেশি মানুষ ড্রাইভার দেখেন সেগুলোকে ডাক দিতে পারেন, তারা আপনাদেরকে নিয়ে যাবে যেখানে আপনারা যেতে চাচ্ছেন আপনাদের ডেস্টিনেশনে খুবই সাশ্রয়ী মূল্যে। এই শহরে এত মানুষ দেখলে মনে হয় যে গার্মেন্টস ছুটি হলো মাত্র।
আমরা এখন যাচ্ছি হচ্ছে যেখানে টুইন টাওয়ার ছিল এবং যেটা ধ্বংস হয়ে গেছে 9/11-এ, সেপ্টেম্বর 11 তারিখে। তো সেখানে এখন একটা মনুমেন্টের মতো করা হয়েছে, মানে স্মৃতি সৌধের মতো করা হয়েছে, সেটাই দেখব।
এভাবেই সম্মান জানায় এখানে যারা দেখতে আসে এই মেমোরিয়াল জায়গাটা। এটা হচ্ছে এখানে টুইন টাওয়ারটা ছিল, আর এগুলো হচ্ছে সেসব মানুষের নাম যারা মারা গেছে টুইন টাওয়ার ধ্বংসে।
এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সবচাইতে উঁচু, এটাকে বলা হয় হচ্ছে ফ্রিডম বিল্ডিং, যেটা নতুন করে করা হয়েছে। যেখানে ছিল হচ্ছে টুইন টাওয়ার, যেটা টেররিস্ট অ্যাটাকে ভেঙে পড়েছে এবং এখন এখানে এই ফ্রিডম বিল্ডিং যেটা দেখালাম উঁচু, এবং সেটা করা হয়েছে, সেই সাথে করা হয়েছে তাদেরকে স্মরণ করার জন্য এই ফোয়ারা। এখানে হাজার হাজার মানুষ আসে প্রতিদিন দেখতে, শ্রদ্ধা জানাতে। Most of the time subway বা ট্যাক্সি থেকে উবার এক্স যেটা, সেটা অনেক সস্তা পড়ে। এই যে গাড়িগুলো দেখছেন TNC লেখা, এগুলো সবই উবার। আপনারা উবার ডাকলে যদি গাড়ি খুঁজে না পান, এই নাম্বার প্লেট দেখে খুঁজে নিতে পারেন। সেন্ট্রাল পার্ক New York, New York এর যান্ত্রিক জীবনে, এই শহুরে জীবনে চারিদিকে উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে এক টুকরো সবুজ সুন্দর এবং সজীব একটা পার্ক, যেটা সমস্ত New York বাসীরা এখানে এসে মধ্যে মধ্যে শান্তির নিঃশ্বাস নেয়। ভিজিটররাও এটা দেখতে আসে। অনেক বড় এবং অনেক সবুজ ছায়া ঘেরা খুব সুন্দর এই সেন্ট্রাল পার্কে আপনারা এলে নানান ধরনের মানুষ দেখতে পাবেন। তারা হাঁটছে, দৌড়াচ্ছে, কেউ বা বসে গল্প করছে, কেউ বা এর সৌন্দর্য উপভোগ করছে।
আমরা এখন Astoria তেও হচ্ছে প্রচুর বাঙালি দোকান এবং অনেক বাঙালি দেখা যায় এখানে। যেমনটি দেখিয়েছি Jackson heights অনেক অনেক বাঙালি দোকান, বাঙালি রেস্টুরেন্ট, সেরকমটি এখানেও আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঙালি দোকানই শুধু না, দোকানগুলোতে বাংলা হরফে একদম লেখাও আছে দোকানের নাম এবং সব কিছু। এখানে এসছি আমরা আলাউদ্দিনের চা খেতে এবং আলাউদ্দিন থেকে মিষ্টি নিতে, সেই সাথে আলাউদ্দিনের স্ন্যাক্স নাকি খুব ভালো, সেগুলো খেতে। আজকের মতো আমার এই New York এর যাত্রা ভিডিও এখানেই শেষ করছি। আবার কালকে ভিডিও যেগুলো করব সেগুলো আপলোড দেবো আপনাদেরকে, শেয়ার করবো আপনাদের সাথে কেমন কাটছে আমাদের New York ভ্যাকেশন। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।